দর্শক, স্বাগত জানাই বাংলাদেশের নানা ইতিহাস, ঐতিহ্য আর সমৃদ্ধি নিয়ে নতুন আয়োজন ঐতিহ্যে বাংলাদেশ। আপনাদের সাথেই থাকবো আমি ummay Habiba. আজ আমরা রয়েছে কুমিল্লার শতাধিক বছরের এক ইতিহাস, যার নাম রানীর কুঠির। আজ আমরা রানীর কুঠির ইতিহাস সম্পর্কে জানবো, যার থেকে জানবো তিনি হচ্ছেন একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব, গুণীজন এবং নাট্যজন জনাব শাহজাহান চৌধুরী। দর্শক, আজ আমাদের সাথে আছেন জনাব শাহজাহান চৌধুরী। শুরুতে আপনার কাছে জানতে চাইবো, কেমন আছেন?
ভালো আছে।
আচ্ছা, আজ আমরা আছি কুমিল্লার এক ঐতিহাসিক স্থান রানীর কুঠিরে। আপনার থেকে শুরুতে রানীর কুঠিরের ইতিহাসটা একটু ছোট্ট করে জানতে চাইবো।
এই এলাকাটা ছিল ত্রিপুরার মহারাজদের, আর এই ত্রিপুরার মহারাজদের ইতিহাস হচ্ছে রাজমালা থেকে যেটা জানা যায় দু হাজার বছর আগে থেকেও এই ত্রিপুরার শাসন করতো ত্রিপুরার মহারাজরা। তো ত্রিপুরার মহারাজদের একজন মহারাজ ধর্মমাণিক্য চোদ্দশো আটান্ন সালে এই ধর্মসাগরটি খনন করেন তেইশ দশমিক আঠারো একর জমির উপর। কেন করেন তারও একটা ইতিহাস আছে। তো তখন তো আসলে এই টিউবওয়েল ছিল না বা কোনো ধরনের পানির ব্যবস্থা ছিল না। পানীয় জলের অভাবের জন্য তিনি এই দিঘিটা খনন করেন। এবং দিঘির আমরা যতটুকু জানি যে তিনি উনত্রিশ জন ব্রাহ্মণকে এটা রক্ষণাবেক্ষণের জন্য দায়িত্ব দিয়েছিলেন। আবার এই ধর্মমাণিক্য বাহাদুর তার স্ত্রীর নামে নানুয়া দেবীর নামে নানুয়া দিঘিও খনন করেন। তো এই হচ্ছে এই ইতিহাস। তখন চোদ্দশো আটান্ন সালে যখন এই দিঘিটা খনন করা হয়, এরপরে আমরা যে দূর জেনেছি সেটা হলো যে ধর্মমাণিক্যের রাজত্ব ছিলেন তিরিশ বছর। এরপরে উদয় মাণিক্য উদয় মাণিক্য এই রানীর কুটির প্রতিষ্ঠা করেন। তো তখন থেকেই রানীর কুটির ব্যবহৃত হয়ে আসছে মহারাজদের চিত্ত বিনোদন বা কোনো কিছুর জন্য এই রানীর ধর্মসাগর পাড়ে আসতেন তারা। কুমিল্লাতে যখন অবস্থান করতেন তাদের পরিবারবর্গ এখানে অবস্থান করতেন। এই পাশেই ছিল আরেকটি ভবন, যেখানে আমরা সেই ভবনের ভিতরে দেখেছি যে নৃত্যরত এ বা ওই যে সাংস্কৃতিক কর্মকাণ্ড। তা আমরা ভেবে নিয়েছি যে সেখানে তাদের অর্থাৎ বিনোদন, সঙ্গীত, নৃত্য এগুলো হতো। আর এই রানীর কুটিরেই তারা অবস্থান করতেন। যখন সতেরোশো পঁয়ষট্টিতে এই ত্রিপুরা রাজ্যে ব্রিটিশ আগমন করে এবং সতেরোশো নব্বই সালে এই ত্রিপুরা জেলা নামে জেলা গঠন করেন এবং তখন থেকেই এটা কিন্তু ব্রিটিশ রাজত্বের, ব্রিটিশের কাছে চলে যায়। আর এই জায়গাটা, এই কুমিল্লা অঞ্চলটা হয়ে যায় মহারাজের জমিদারি। তো ওই জমিদারিতে এখানে আসতেন, ওইভাবেই তারা রানীর কুটিরটাকে ব্যবহার করতেন। তো রানীর কুটিরের গঠন প্রণালী একটু অন্য ধরনের। আমরা জেনেছি কি, বার্ডের একজন ইঞ্জিনিয়ার ছিল শাহজাহান ত্রিপুরী। তখন এই রানীর কুটিরকে একসময় কিন্তু ভেঙে ফেলে নতুন স্থাপনা করার চিন্তা করা হয়েছিল। তখন তিনি এক মিটিংয়ে বলেছিলেন যে এই রানীর কুটির একটা অতীত ঐতিহ্য, কারণ এই রানীর কুটির গঠন করা হয়েছে আটটি বাথটবের উপরে, অর্থাৎ বাথটবটাকে উল্টিয়ে সেখানে বালু এবং কয়লা এ ধরনের এ করে এই রানীর কুটিরটি তৈরি করা হয়েছে। এটা যুগ যুগ ধরে এই কুটির টিকে থাকবে, কোনোদিন ভাঙবে না। এই জিনিসটাকে হাত দেওয়ার জন্য উনি এ করে নিষেধ করেছেন। সে কারণে রানীর কুটির সেই আগের অবস্থানেই রয়েছে।
আমরা একটু আগে আপনার কাছ থেকে রানীর কুঠির নানা ইতিহাস সম্পর্কে জানলাম, অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলাম। এই মুহূর্তে যেটা জানতে চাই, আমরা শুনেছি যে যুগের পরিবর্তন অনেক মানুষ, গুণীজন এসেছিলেন এই রানীর কুঠিরে। তাদের মধ্যে থেকে কয়েকজনের কথা আপনার থেকে শুনতে যাচ্ছি যে কারা এসেছিলেন।
না না, এই রানীর কুটিরে আসলে এই উপমহাদেশের সেই ব্রিটিশ শাসিত ভারত হতে আরম্ভ করে মানে যখন কেউ কোনো বিখ্যাত ব্যক্তি কুমিল্লা আসতেন, তারা কিন্তু এই রানীর কুটিরে অবস্থান করতেন। রানীর কুটিরে তখনকার কিন্তু আসলে এমন কোনো স্থাপনা ছিল না যেখানে এইসব লোকদেরকে এই জায়গা দেওয়া যায়। তো এই রানীর কুটিরে অবস্থান করতেন। তো এখানে রবীন্দ্রনাথ ঠাকুরও এসেছিলেন, যেটা আমরা ধীরেন্দ্রনাথ দত্তের আত্মজীবনীতে পাই। রবীন্দ্রনাথ ঠাকুরও এখানে এই রানীর কুটিরে অবস্থান করেছেন।
আমরা যতটুকু জানি যে এটা রাজাদের তৈরি রানীর কুঠির, কিন্তু এখানে একটা প্রশ্ন এসে যায়, সেটা হচ্ছে যে রানীর কুঠিরের সাথে ডক্টর আখতার হামিদ খানের যে স্মারক বাসগৃহ, এটা আসলে কিভাবে সম্পৃক্ত হয়েছে?
একটা ভালো প্রশ্ন। বার্ড যখন প্রতিষ্ঠা হয়, বার্ড যখন প্রতিষ্ঠা হয় ষাটের দশকে, তখন বার্ডের কার্যক্রম যখন শুরু হয় তখন তো আর বার্ডের ওই অবস্থা ছিল না, তখন বিল্ডিং হচ্ছে, বার্ডের কাজ হচ্ছে, এ হচ্ছে। তো বার্ডের কার্যক্রমগুলো এই রানীর কুটিরে করার জন্য, যেহেতু রানীর কুটিরটা তখন জেলা প্রশাসনের অধীনে ছিল, জেলা প্রশাসন থেকে লিজ নেওয়া হয় বার্ডের নামে।
আচ্ছা,
তো লিজ নেওয়া হয় এবং বার্ডের কার্যক্রম এখানে চলে। আর আপনারা জানেন যে আখতার হামিদ খান একটা লিজেন্ড কুমিল্লার জন্য, কুমিল্লার কৃষি সমবায় বা এই যে খাদির তাঁত, অর্থাৎ কুমিল্লার কৃষি উন্নয়নের জন্য আখতার হামিদ খান একটা মডেল, এবং তিনি বার্ড সৃষ্টি করেন। তিনি এখানে অফিস করতেন। সেই অফিস করার সুবাদে আসলে আখতার হামিদ খানকে স্মরণ করে রাখার জন্য আজ থেকে বিশ পঁচিশ বছর আগে বার্ডের একজন ডিজি এসেছিলেন, তিনি এই কুটিরটির নাম রানীর কুটির, আক্তার হামিদ খান স্মারক কুটির, এই হিসাবে এটা এই চলছে,
আচ্ছা, তাহলে আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলাম আসলে কিভাবে রানীর কুঠিরের সাথে ডক্টর আখতার হামিদ খান স্মারক বাসগৃহটি সম্পৃক্ত হয়েছিল।
জড়িয়ে যায়।
ধর্মসাগর পাড় খননের মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হয় রানীর কুঠির। ধর্মসাগর পাড় খননের পর রাজা মাণিক্য বাহাদুর রেখে গেছেন একটি তাম্রলিপি। সেই তাম্রলিপি সম্পর্কে আজ আমরা জেনে নেব আমাদের অতিথি জনাব শাহজাহান চৌধুরীর কাছে।
এই ধর্মসাগর খননের পরে যেই শিলালিপি পাওয়া যায় তাতে দেখা যায় এই কথাগুলো লেখা আছে, চন্দ্রবংশেতে মহামাণিক্য নৃপবর, তান পুত্র শ্রী ধর্মমাণিক্য শশধর, তেরোশো আশি শতকে সোমবার দিনে শুক্লপক্ষ ত্রয়োদশী মেঘ সংক্রমণে তাম্রলিপি লিখে দিল এসব বচন। আমা বংশে মারি যেবা হয় তার রাজন, তাহার বংশে দাসের দাস হইবে আমি, আশা কীর্তি ব্রাহ্মবৃত্তি না লঙ্ঘিও তুমি। এর বাংলা অর্থ আমরা রাজমালা গ্রন্থে পাই, সেটা হচ্ছে এই চন্দ্র বংশোদ্ভূত মহামাণিক্য সুধীপুত্র শশধর শ্রী ধর্মমাণিক্য তেরোশো আশি শতকের মেঘ সংক্রমণে, অর্থাৎ চৈত্র মাসের শেষ তারিখে সোমবার শুক্ল ত্রয়োদশী তিথিতে কৌতুক কান্দির তুষ্ট বিপকক্ষে শস্য সম্মানিত এ ফল বিখ্যাদি পূর্ণ উনত্রিশ দোন ভূমি দান করলেন। এবং তিনি লিখে গেলেন, আমার বংশ বিলুপ্ত হলে যদি এই রাজ্য কোনো ভূপাতিতের হস্তগত হয়, তিনি এই ব্রাহ্মবৃত্তি লোপ না করলে আমি তার দাস অনুদাস হব। এই ছিল ধর্মমাণিক্যের তাম্রলিপির কথা। এই কথাগুলো আসলে ইতিহাস জানতে হলে এই কথাগুলো আমাদেরকে জানতে হবে।
আচ্ছা, এই মুহূর্তে হচ্ছে আমাদের দর্শকের জন্য আরেকটি প্রশ্ন রয়ে যায়, সেটা হচ্ছে যে বর্তমানে রানীর কুঠিরের কি অবস্থানে আছে?
এটা একটু পিছনে যেতে হবে। সেটা হচ্ছে এই রানীর কুটির তো বার্ডের অধীনে ছিল, বার্ড এটাকে ব্যবহার করতো, কিন্তু এখানে বাইরে থেকে লোকজন আসলে, ডিস্টিংগুইশড লোকজন আসলে এখানে থাকা হতো, বার্ড এটাকে মেনটেন করতো। কিন্তু এক সময় আমরা এই আন্দোলন শুরু করলাম যে কুমিল্লাতে একটি নগর জাদুঘর করার জন্য। দুই হাজার সাত সাল থেকেই আমি এই নগর জাদুঘর করার জন্য মিছিল করেছি, মিটিং করেছি, ইভেন কি অনশন পর্যন্ত করেছি। তখন জেলা প্রশাসক ছিলেন মোহাম্মদ মঞ্জুরুর রহমান। সাত আট নয় এবং এই স্মারক এ আমার কাছে আছে এবং এটা নিয়ে আমি অনেক লেখালেখি করেছি যে রানীর কুঠির নগর জাদুঘর করার জন্য। সেই লেখাগুলো এখনো আমার আছে। ইভেন কি আমি দেশের প্রথিতযশা সাংস্কৃতিক ব্যক্তিত্ব যেমন রামেন্দ্র মজুমদার, তারপরে আতাউর রহমান, আমাদের কুমিল্লার আমির আলী চৌধুরী এবং কুমিল্লার অনেক শিক্ষা সংস্কৃতির লোকদের একটি স্বাক্ষর নিয়ে আমি সংস্কৃতি মন্ত্রণালয়ে পাঠিয়েছিলাম। অনেকেই এটার সাথে সম্পৃক্ত ছিলেন। তাদের এতে দুই হাজার নয় সালে প্রত্নতত্ত্ব বিভাগ এটাকে অধিগ্রহণ করে। বার্ড তখন ছিল এবং এটা নিয়ে অনেক কথা হয়, কিন্তু একসময় বার্ডের তারা বৃহত্তর স্বার্থে, যেহেতু কুমিল্লাতে নগর জাদুঘর করার স্বার্থে বার্ড এটাকে সাংস্কৃতিক মন্ত্রণালয়কে দিয়ে দেয়। তারপরে এই গত তিন চার বছর আগে এটার উপরে নগর জাদুঘর করার জন্য সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় থেকে লোক আসে এবং ওইখানকার ডিজি আসে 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 দেখে তারা এখানে একটি নগর জাদুঘর করার চিন্তা ভাবনা করে এবং কিছুদিন আগে গ্যাজেট হয়ে যায়। গ্যাজেট হয়ে যেয়ে এখন এটাকে নগর জাদুঘরে পরিণত করার জন্য কাজ চলছে। এটা খুবই আনন্দের খবর যে আমাদের ঐতিহ্যবাহী রানীর কুঠির কুমিল্লাতে নগর জাদুঘর হিসাবে প্রতিষ্ঠিত হবে, হোক, এটা আমার কামনা, কুমিল্লাবাসীর কামনা, সবার কামনা।
ইতিহাস, ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ কুমিল্লার রানীর কুঠির একসময় শান বাঁধানো ঘাট আর বিশাল বিশাল গাছের ছায়ায় প্রাণ জুড়িয়েছে ইতিহাসের বিখ্যাত বিখ্যাত সব ব্যক্তিবর্গ।